Samokal Sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আন্তর্জাতিক নারীদিবস উপলক্ষে সোনারপুর উত্তরের খেয়াদহ দুই নম্বর পঞ্চায়েতের ফিরদোসা বেগমের নেতৃত্বে খেয়াদহ দুই নম্বর অঞ্চল প্রধান মিতা নস্করের উদ্যোগে মহিলাদের ফুল ও উত্তরীয় পরিয়ে সম্মানিত করা হয় এবং অসহায় গরিব মানুষদের শাড়ি বিতরণ করেন। খেয়াদহ দুই নম্বর পঞ্চায়েত থেকে শুভ ঘোষের সঙ্গে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad।
বসে গান গেয়েছি বকুলের তলায়।
মাননীয়া ফিরদৌসী বেগমের নির্দেশ অনুসারে এই নারী দিবস কর্মসূচি এখানে পালন করা হচ্ছে। যারা যারা যে সকল মায়েরা, দিদিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাদের সকলকেই আমরা খেয়াদহ দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা এবং প্রণাম জানাই। আপনারা একে একে এসে আমাদের সামনে আসন পাতা আছে, আসন। আজ এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত সোনারপুর উত্তর বিধানসভা এবং সর্বোপরি সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত এই খেয়াদহ দু নম্বর অঞ্চল। এই খেয়াদহ দু নম্বর অঞ্চলের আজকে আমাদের যে একটি গর্বের দিন, অর্থাৎ আমরা যেখানে অনুষ্ঠান করছি এটি আমাদের ঘোষিত অনুযায়ী এটা ইকো ট্যুরিজম পার্ক। এই ইকো ট্যুরিজম পার্কে আমরা বিগত অনেক দিন অনেক অনুষ্ঠান করেছি। আজ মূলত একটি বৈশিষ্ট্যের দিন। এই অনুষ্ঠানের যিনি মূল উদ্যোক্তা খেয়াদহ দু নম্বর অঞ্চলের আমাদের সকলের প্রিয় দিদি প্রধান মাননীয় মিতা নস্কর মহাশয়া, যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। সর্বোপরি আমি একটি ঘোষণা করছি, যারা যারা আমাদের এই অনুষ্ঠানের দায়িত্বে আছেন, অর্থাৎ অসীমদা আছে, আমাদের অনন্ত কাকা আছে, প্রশান্ত বিশ্বাসও এসছে আমাদের মধ্যে, সোনারপুর পঞ্চায়েত সমিতির মৎস্য পানি দপ্তরের কর্মাধ্যক্ষ দাদাকেও মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি। এছাড়াও আছে অনন্ত কাকা আছে, অনন্ত মণ্ডল, সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান। রঞ্জিত দা, সকলকেই আমাদের মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি। সবাই সকলের যে যে দায়িত্ব দেয়া।
অল্প একটুখানি দু একটা ছোট্ট ঘটনা বলবো যে এই যে আমরা স্লোগান তুললাম, আমি নারী আমি সব পারি। আমি জানি আমিও একজন পুরুষ হিসেবে আমি প্রথম মাতৃ কত রকম ঘটনার মধ্য দিয়ে যেতে দেখছি। একটি ছোট্ট ঘটনা, একবার একটি নারীকে জিজ্ঞেস করা হয়েছিল যে ধরো একদিনের জন্য সমস্ত পৃথিবীটা পুরুষহীন হয়ে গেল, তুমি কি করবে? সেই মেয়েটি উত্তর দেয়, আমি সারা রাত্রির একা রাস্তায় হাঁটব। কেন বলল না? মেয়েটি জানে যে পুরুষ নামক যে নরখাদক ব্যক্তিগুলি আছে, আমার রাত্রিটা নিরাপদ নয়, রাত্রিতে তাকে ছিঁড়ে খায়, খুবলে খায়। সেজন্য তাকে যখন প্রশ্ন করা হলো একটা দিন যদি পুরুষহীন একটা দেয়া যায় তুমি কি করবে, সে বলল আমি নিশ্চিন্ত মনে সারা রাত্রি রাস্তায় হাঁটবো। সেই নারী গর্জে উঠুক, নারী দিবসে নারীদের শপথ হোক, তারা বলে উঠুক, মানুষ তুমি ভালো, তুমি আরো ভালো হয়ে ওঠো, মানুষ তুমি সুন্দর, তুমি সুন্দরতর হয়ে ওঠো, মানুষ তুমি পবিত্র, তুমি পবিত্রতম হয়ে ওঠো। যা বলছি তাই ফিরে ফিরে আসছে, মানে পাহাড় তো রিভার্স হয়ে আসছে, প্রতি ধ্বনি হয়ে ফিরে আসছে আর কি। তো ছেলেটি আবার সক্রেটিসের কাছে এলো, বললো আমি খুব ছোট বলে আমাকে ফিরিয়ে দিলেন, আমাকে একটু মজা করলেন। বললো কেন, কি হয়েছে? বলে ওখানে যা বলছি পাহাড় তাই বলছে। তো সক্রেটিস তার মাথায় হাত রেখে বললেন, বাবা তুমি যখন বড় হবে তখন বুঝবে যে জীবনও তাই, জীবনকে তুমি যা দেবে জীবনও তোমায় তাই ফিরিয়ে দেবে। আর আমি আপনাদের উদ্দেশ্যে এটাকে একটু উল্টে দিয়ে, এমন একটা মহান মানবিকতার বোধ নারীদের মধ্যে আছে, এমন একটা ব্যক্তি মনের প্রসারতা সম্পন্ন মানুষ নারীদের হৃদয়ে লুকিয়ে আছে। ওই সক্রেটিসের মতনই বলি যে যা দেবে তুমি নারীকে যা দেবে, নারী তার চেয়ে দ্বিগুণ তোমায় ফিরিয়ে দেবে। গানটা যদি এখন সূর্য আকাশে, আসলে আমার গানটা হচ্ছে যে নারীদের যে অন্ধকারের যে জীবনগুলো যখন কিছু কিছু গ্রাস করে, তো আমার এই গানটার বক্তব্য হচ্ছে যে রাতের অন্ধকারটাকে চাঁদ এসে সমস্ত নারী জীবনের অন্ধকারটাকে ছিঁড়ে ফেলে দিক, আকাশে ডুব দিক, উজ্জ্বল আলো তারার মতো জ্বলজ্বল করুক। এটি নিয়ে আমার গানটি। এটাকে গান ঠিক ভাববেন না, কেননা গানের মতো পরিবেশ আমি নেই। আর গানের আগে সবার কথা, যার কথা না বললে নয়, মাননীয় মিতা নস্কর মহাশয়কে আমি অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানাই আমাকে আজকের এখানে আহ্বান জানানোর জন্য। আসুন আপনাদের উদ্দেশ্যে আমার নিজের একটি গান নারী দিবসে সমস্ত নারী জাতিকে ডেডিকেট করে।
চাঁদটা করে ডুবে দেবে কুপ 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 তারাহীন তারাহীন সাগরে। আজকে চাঁদটা রাতটাকে একটানে ছিঁড়ে দেবে আজকে, চাঁদটা রাতটাকে একটানে ছিঁড়ে দেবে আজকে, চুপ করে ডুবে দেবে কুপ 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 তারাহীন তারাহীন সাগরে। আজকে চাঁদটা রাতটাকে একটানে ছিঁড়ে দেবে আজকে। এই চাঁদ এই চাঁদ চাঁদ ঘাস ফুল টুকি বলে উকি মারে চুপি চুপি মাটি মাটি গন্ধে ছায়া ছায়া দুপুরে। চাঁদটা চাঁদ কুপ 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 তারাহীন তারাহীন সাগরে। আজকে চাঁদটা রাতটাকে একটানে ছেড়ে দেবে আজকে। একখানা কানা ভরা বিবর্ণ বৃষ্টি, কাল রাত চলে যাবে, কাল তুমি ছায়া খাবে, ছায়া হবে কবিতায় মিষ্টি। চাঁদটা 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 একটানে ছিঁড়ে দেবে আজকে, চুপ করে ডুবে দেবে। চাঁদটা রাতটাকে একটানে ছিঁড়ে দেবে আজকে, চাঁদটা রাতটাকে একটানে ছিঁড়ে দেবে আজকে, চুপ।
মুখ্যমন্ত্রীর এতে নারী দিবস পালন করা হচ্ছে সমস্ত জায়গায়, পশ্চিমবাংলার সমস্ত জায়গাতে, কি বলবেন আপনি?
বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সারা রাজ্যে আজকে আন্তর্জাতিক নারী দিবস পালিত হচ্ছে। তো আমাদের এটা খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েত, এখানেও আমরা গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান এবং আমার সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আছেন, সদস্য সদস্য সবাই মিলে আমরা একটা আজকেকার এই নারী দিবসের অনুষ্ঠান করছি। যেভাবে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রীর মতো বড় বড় প্রকল্প যেগুলো বাংলার প্রত্যেকটা মেয়েদের, মায়েদের উপকারে আসবে, সেই প্রচেষ্টা নিয়ে যেমন আমাদের নেত্রী এগিয়ে চলেছেন, তেমনি আমরাও আজকে এই আন্তর্জাতিক নারী দিবসে দাঁড়িয়ে, আজকে পঞ্চাশতম আন্তর্জাতিক নারী দিবস, এই এই সময়ে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা মেয়েদেরকে একটাই বার্তা দিতে চাই যে সবাই, মানে সারা রাজ্যের সমস্ত মহিলারা, সমস্ত নারীরা স্বনির্ভর হয়ে উঠুক, নিজে পায়ে দাঁড়াক এবং সমস্ত কিছু যাতে তারা নারীরা নিজেদের অধিকার বুঝে পায়, সেটা প্রত্যেকটা মেয়েদের কাছে আমার এই ইয়ে বার্তা থাকবে যে সবাই নিজের অধিকার বুঝে নিন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হয়ে যেভাবে মহিলাদের পাশে রয়েছে, তো সেই উদ্যোগকে আমি অনেক সাধুবাদ জানাই।
দিদি, আপনার নামটা?
আমার নাম মিতা নস্কর, প্রধান, খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েত।